ঢাকায় বসবাসরত গোপালগঞ্জের আওয়ামী লীগের যারা তাদের সবাইকে কি হত্যা করা হবে সেরকম একটি পরিকল্পনার কথা ফেসবুকে ভেসে বেড়াচ্ছে যেটা অত্যন্ত ভয়ঙ্কর একটা তথ্য সে কারণেই সেই বিষয়টি নিয়ে আজ কথা বলতে চাচ্ছি ষোলো জুলাই গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে সংশ্লিষ্ট কিছু নেতৃবৃন্দ একটি মাইক্রোবাসে চলাচল করছিলেন সেই মাইক্রোবাসে তারা বিভিন্ন জনার সঙ্গে কথা বলছিলেন তাদের কথোপকথন এবং মাইক্রোবাসের চলাফেরাটা ফেসবুকে লাইভ হচ্ছিল যেটা এখন ফেসবুকে ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে যেটা নিয়ে সাংবাদিক ইউটিউবাররা অনেকেই কথা বলেছেন বত্রিশ মিনিটের সেই আলাপচারিতার ভিতর থেকে কিছু চুম্বক অংশ নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি সেখানে থাকা দুইজনের নাম চিহ্নিত করা গেছে একজন শহীদুল আর একজন রাকিব রাকিব সম্ভবত মাদারীপুরের তত্ত্বাবধায়ক এবং শহীদুলও গুরুত্বপূর্ণ কোনো নেতা হবেন মাদারীপুরে বা অন্য কোনো জায়গায় তারা অন্যদের সঙ্গে আলাপ আলোচনার একটা পর্যায়ে বলতেছিলেন যে তাদের গাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে একটা গ্লাস ভেঙে যিনি চালক তার পায়ে লেগে জখম হয়েছে রক্ত বেরিয়েছে এই বিষয়টা তিনি বললেন যে আমার পায়ের থেকে রক্ত বের হচ্ছে তিনি ওই সময় এবং তার গাড়িতে যারা থাকা তারা আর্মিকে এবং সশস্ত্র বাহিনীর অন্য সদস্যদেরকে হুকুম দিয়ে বলতেছেন যে গুলি করেন না কেন আপনারা দাঁতকিলি হাসছেন গুলি করেন না কেন একটা পর্যায়ে তারা এমনভাবে বলছিলেন গুলি কর এই গুলি কর শব্দটা মানে কর শব্দটা কিন্তু কমান্ডিং অফিসাররা ব্যবহার করতে পারে তার অধীনস্থ যারা সোলজার থাকে তাদেরকে তাহলে প্রশ্ন উঠেছে যে ওই মাইক্রোবাসে মাদারীপুরের যে সকল নেতৃবৃন্দ ছিলেন এনসিপির তারা কি সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর বা ল এনফোর্সিং এজেন্সির যে সকল সদস্যরা দায়িত্বরত ছিলেন তাদের কমান্ডিং অথরিটি ছিলেন কিনা না কথোপকথনের এক পর্যায়ে তারা বলতেছিলেন যে একটা লাশ ফেলে দিলেই তো হয় আবার কখনো বলতেছিলেন যে একটা যদি লাশ পড়ে সাতটা পড়তে হবে আবার কখনো কখনও তারা অন্যের সঙ্গে টেলিফোনে কথার ভিতরে বলতেছিলেন যে এখানে দায়িত্বরত যারা অর্থাৎ তারা সেনাবাহিনী বিজিবি পুলিশ র্যাব তাদের বোঝাতে চাচ্ছিলেন যে তাদেরকে তো সকল প্রকার এক্সেস দেওয়া হয়েছে মানে ব্লাঙ্ক চেক দেওয়া হয়েছে যা ইচ্ছে তাই করতে পারে তারা কেন কাজ করছে না এভাবে তিনি কথা বলছিলেন এবং বঙ্গবন্ধুর বাড়ি তার কবর গুড়িয়ে দিতে হবে এভাবে তারা কথোপকথন যেটা করছিলেন সেটা ফেসবুকে ভাইরাল হয় গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ঢাকায় তাদেরই কোনো একজন কলিগকে বা তাদের সহকর্মীকে ফোন করে বলা হচ্ছে যে এ কে ফোরটি সেভেন অর্থাৎ যে গুরুত্বপূর্ণ একটি অস্ত্র তার আশিটি অস্ত্র রেডি রাখতে এই আশিটি অস্ত্র ব্যবহৃত হবে কোথায় সেটাও বলছিলেন ঢাকায় বসবাসত গোপালগঞ্জের আওয়ামী লীগের লেসপেন্সার যারা তাদেরকে হত্যা করা হবে তাদের কাউকে বাঁচতে দেওয়া হবে না এভাবে কথা বলা হচ্ছিল তাহলে প্রসঙ্গ উঠেছে যে রেডি রাখতে যখন বলা হলো তাহলে এ কে ফোরটি সেভেন তো অত্যাধুনিক অস্ত্র এইটা কাউকে ব্যক্তিগত নিরাপত্তার জন্য ব্যবহার করার ক্ষেত্রেও লাইসেন্স দেওয়া হয় না পিস্তল রিভলভার বা একটা শর্ট গানে লাইসেন্স দেওয়া হয় এ কে ফোরটি সেভেনের আশিটি অস্ত্র রেডি রাখতে বলা হয়েছে দর্শক খেয়াল করবেন এ কে ফোরটি সেভেনের আশিটি অস্ত্র রেডি রাখতে বলা হচ্ছে টেলিফোনে নির্দেশ দেওয়া হচ্ছে টার্গেটটা কি ঢাকায় বসবাসরত গোপালগঞ্জের আওয়ামী লীগার যারা তাদের ভাষায় লেসপেন্সার তাদেরকে মেরে ফেলা হবে একটাও ঢাকায় বাঁচতে দেওয়া হবে না এভাবে যে হুকুমটা দেয়া হচ্ছে এটা দেওয়া যায় কি না যদি দেওয়া না যায় তাহলে আইনগত ব্যবস্থাটা কি হয়েছে আর যে যাকে অর্ডার দিয়েছেন আশিটি এ কে ফোরটি সেভেন অস্ত্র রেডি রাখতে আশিটি এ কে ফোরটি সেভেন অস্ত্র নিশ্চয়ই আছে অথবা ম্যানেজ করতে পারবে তাহলে সেটা থেকে ম্যানেজ হবে এ বিষয়গুলো নিয়ে ব্যাপক আলোচনা হলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোথাও কোনো কথা বলা হচ্ছে না এ বিষয়ে আরেকটি প্রসঙ্গ আসছে পলিটিক্স কাকে বলে সেটার একটা আলাপ আলোচনা তারা করেছেন যিনি কাসের দ্বারা টুকরা কাছের দ্বারা আহত হয়েছেন রক্ত বেরিয়েছে তিনি অন্যদেরকে বলতেছেন যে গাড়ির থেকে নামার সময় কিন্তু সবাই ব্যান্ডেজ পরে নামবে এবং এর সঙ্গে বলতেছেন এটা পলিটিক্স অর্থাৎ সবাই ব্যান্ডেজ পরে নেমে দেখাতে হবে তারা সবাই আহত হয়েছেন এই পলিটিক্সটা তারা দেখাতে চান সেক্ষেত্রে এখন এই বিষয়গুলো নিয়ে অনেকভাবে অনেক আলোচনা হয়েছে যে আলোচনার ভিতরে নির্যাসটা বেরিয়ে আসছে গোপালগঞ্জের ষোলো জুলাইয়ের ঘটনার বিষয় কি সরকারের গুরুত্বপূর্ণ সবাই জানতেন কি জানতেন না কারু কারু প্রশ্ন ঢাকায় যখন ভিডিও দ্বারা মনিটর করছিলেন আসিফ নজরুল আসিফ মাহমুদ সজীব ভুইয়া জাহাঙ্গীর হোসেন অর্থাৎ তিন উপদেষ্টা এবং পুলিশ প্রধান গোপালগঞ্জের পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছিলেন কানে ফোন ধরে তারা বিভিন্ন কথা বলছিলেন এটার দ্বারা প্রতীয়মান হয় যে তারা সব কিছু পর্যবেক্ষণ করে ঠিকঠাক মতো হচ্ছে কিনা না হলে কি হুকুম দিতে হবে সে হুকুমও তারা সেখানে দিচ্ছিলেন এভাবে সেটা চলছিল তার সঙ্গে যুক্ত হলো এই যে ভাইরাল কথোপকথনটা যেখানে বলা হচ্ছে যে ডিজিএফআই এনএসআই আর্মি তারা সবাই তো এর সঙ্গে সম্পৃক্ত এভাবে কথা বলা হচ্ছে আবার কোনো কোন সময় হতাশা ব্যক্ত করে বলা হচ্ছে এরা বিক্রয় করছে এরা ঠিকমতো কাজ করছে না অর্থাৎ গোপালগঞ্জে আর্মি বিডি বিজিবি তারপর অ্যাপ পুলিশ যে কাজ করছে তাতে এই কথোপকথন যারা করছিলেন তারা স্যাটিসফাইড না তারা চাচ্ছিলেন আরও ভয়ঙ্কর কিছু হোক ফলে তাদের কথোপকথন থেকে বেরিয়ে আসছে যে ডিজিএফআই এনএসআই আর্মি পুলিশ সবাই এই বিষয়গুলোর সঙ্গে সম্পৃক্ত আর উপদেষ্টাদের কথা তো আমি বললামই ফলে গোপালগঞ্জের কর্মসূচি গোপালগঞ্জের যে মেসাকার এই মেসাকারের সঙ্গে সরকারের ঊর্ধ্বতন সবাই যে জড়িত সেটার দ্বিতীয় দফা সাপ্লিমেন্টারি এভিডেন্স মানে আরও সাক্ষ্য আসলো এই কথোপকথনের মধ্য থেকে আমার কাছে যে বিষয়টা মনে হয় একটি রাজনৈতিক দল তার কর্মসূচি করবে তার প্রতিপক্ষরা সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা সঙ্গত না কিন্তু কোনো কর্মসূচির উদ্দেশ্য যদি থাকে কোনো কিছু ধ্বংস করে দেব। কোনো কিছু চূর্ণ করে দেব কবর দেব তাহলে যাদের ধ্বংস করে দেওয়ার কথা বলা হয় চূর্ণ করে দেওয়ার কথা বলা হয় যারা বঙ্গবন্ধুর কবরকে গুড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে যান মুর্দাবাদ বলতে চান বঙ্গবন্ধুর মতবাদকে বঙ্গবন্ধুর যারা শুভাকাঙ্ক্ষী ভক্ত কর্মী সেই মানুষগুলো তাদের ক্ষোভ প্রকাশ করতেই পারে বঙ্গবন্ধুর পূর্ণ ধন্য বত্রিশ নাম্বার ভবন বত্রিশ নাম্বার রোডের ভবন গুড়িয়া দেওয়ার ঘটনায় যারা জড়িত ছিল তারা গোপালগঞ্জে গেলে গোপালগঞ্জের আবাল বৃদ্ধ বনিতা তাদের ক্ষোভ প্রকাশ করবে না তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া যাবে সংবিধান তো এখনো সাসপেন্ড হয়নি সংবিধান তো মানুষের মত প্রকাশের অধিকার আছে যেমনভাবে এনসিপি দাম্ভিকতার সঙ্গে সব গুড়িয়ে দিচ্ছে এবং আরও গুড়িয়ে দেবে এমন কথা বলছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না আর গোপালগঞ্জের আবাল বৃদ্ধ বনিতা অতি সাধারণ মানুষ যখন তাদের ক্ষোভ প্রকাশ করতেছে তখন নির্বিচারে গুলি করে তাদের হত্যা করার মতো ঘটনা তো আমরা দেখলাম আবার দেখলাম যে দুইশো জনকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে এর ভিতর নয়জন শিশু আইন অনুযায়ী কোনো শিশুকে কারাগারে পাঠানো যায় না কিন্তু তাদেরকেও পাঠিয়ে দেওয়া হচ্ছে গোপালগঞ্জ এখন বিরান জনপদে বাড়িতে কোনো পুরুষ নাই মহিলাদের সঙ্গেও অশোভন আচরণ করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে দাম্বিকতা দেখানো হচ্ছে এবং ফেসবুকে বেশ কিছু অত্যন্ত দুঃখজনক বেদনাদায়ক ছবি কিন্তু ঘুরে বেড়াচ্ছে আমরা জানি না এগুলি গোপালগঞ্জের ঘটনা কিনা কিন্তু যেখানের ঘটনা হোক না কেন সেটা কিন্তু অত্যন্ত মর্মান্তিক কাউকে টেনে হেস্ট্রি নিয়ে যাচ্ছে লাস্ট টেনে হেস্ট্রি নিয়ে যাওয়ার মতো ঘটনা সেখানে দেখা যাচ্ছে নিশ্চয়ই কোথাও না কোথাও এই ঘটনাগুলি ঘটছে এবং গোপালগঞ্জের একাধিক পরিবারের সঙ্গে আলোচনা করে আমার কাছে যে তথ্য তাদের সঙ্গে চরম নির্দয় ব্যবহার করা হচ্ছে কেউ কেউ বলছেন যে উনিশশো একাত্তর সনেও আমাদের সঙ্গে এরকম নির্দয় আচরণ করা হয়নি এর পাশাপাশি আর একটা জিনিস যুক্ত হয়েছে ল এনফোর্সিং এজেন্সি আর্মি হোক সেরা বিজিবি র্যাব পুলিশ যাদের হোক তাদের গুলিতে যে মানুষগুলো মারা গেল আইন কি তাদের পোস্টমর্টেম হতে হবে থানায় ফৌজদারি কার্যবিধির একশো ধারা অনুযায়ী ভারপ্রাপ্ত কর্মার কর্মকর্তা নিজে বাদী হয়ে মামলা করবেন কোনো বাইরের বাদী আসার দরকার নাই আইন বাইরের বাদীর কথা বলেনি এতগুলি হত্যাকাণ্ডের একটিকেও পোস্টমর্টম করা হয় নাই এটা অভিযোগ একটি হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো মামলা দায়ের করা হয়নি তাহলে আমরা কোথায় আছি এটা কি একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এখানে কি প্রশাসন আছে এখানে কি সরকার আছে এখানে কি আইন আছে বঙ্গবন্ধুকে উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট হত্যা করার পরে তার ডেড বডিও গোপালগঞ্জে এনে জানাজা ছাড়া কবর দেওয়ার চেষ্টা করা হয়েছিল পারে নাই কিন্তু ঢাকার থেকে তালাশ টুঙ্গিপাড়ায় এই উদ্দেশ্য আনা হয়েছিল যে কেউ এখানে আসবে না সেটাই কিন্তু বাঙালির তীর্থস্থানে পরিণত হয়েছে ফলে গোপালগঞ্জে যাদেরকে নির্বিচার হত্যা করা হল এবং পোস্টমর্টেম না করে পুলিশ প্রহরায় র্যাবের প্রহারায় জোরপূর্বক কবর ঢুকানো হচ্ছে এই নৃশংসতা কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পাপ এই ভয়াবহ ঘটনা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ চিরদিন কারো সমান যাবে না আজ হোক কাল হোক এই অপরাধ কিন্তু একদিন বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে যারা অপরাধী যারা ঢাকায় সবাইকে খুন করে ফেলতে চাচ্ছেন যারা আর্মিকে কমান্ড করছেন যারা গোপালগঞ্জে নির্মমভাবে হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত তারা কি সঠিক কাজ করেছেন সেনাপ্রধানের পক্ষ থেকে অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি আসলো সরকারের পক্ষ থেকে যে বিবৃতি আসলো দুইটা বিবৃতির একটি জায়গায় একটি মানুষ নিহত হয়েছে এই শব্দ নাই নিহত মানুষগুলো কিন্তু কোনো দলের নেতা না তার অতি সাধারণ মানুষ কোন শোকের শব্দ নাই তাহলে রাষ্ট্রের কাছে এই নাগরিকরা কি অবাঞ্ছিত উপেক্ষিত শত্রু রাষ্ট্রের নাগরিকদের সব কিছু দেখার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের পক্ষে সরকারের সেনাপ্রধান তো বলেছিলেন আমি দায়িত্ব নিলাম কোনো মব হবে না গোপালগঞ্জে ১৬ জুলাইয়ের পরে এখন যা চলছে সেটা ভয়াবহ সেটা বর্ণনা করার মতো না এই অবস্থার পরিত্রাণ আজ হোক কাল হোক হবেই এই অন্যায় এই আইন হাতে তুলে নেওয়া এই নির্মম হত্যাকাণ্ডের বিচার অবশ্যই হবে দুদিন পরে হোক বা অতি নিকটবর্তী সময়ে হোক না